বন্যায় দেখা মিলতেই বন্যা আতঙ্কে ঘুম হারিয়েছে সীমান্ত এলাকার মানুষদের। মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের শিবনগর ঘাট সংলগ্ন এলাকার মানুষের রাতের ঘুম হারিয়েছে, কারণ যে কোনো মুহূর্তে বাড়ির ভিতরে প্রবেশ করতে পারে বন্যার জল। এ বিষয়ে এলাকাবাসীরা জানান, আমরা অনেকটাই আতঙ্কের মধ্যে বসবাস করছি এখন। আমাদের পাশে দাঁড়ানোর মতো কোনো রাজনৈতিক দল বা কোনো সরকারি আধিকারিক আশ্বাস এখনো পর্যন্ত দেয়নি। কিন্তু এখন প্রশ্ন, কোথায় রাজনৈতিক দল, কোথায় বা অন্যান্য প্রশাসনিক আধিকারিক? এমনই কথা বলছে নদী সংলগ্ন এলাকার মানুষ। এ বিষয়ে তারা ঠিক কি বলছেন শুনে নেওয়া যাক। ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর 24।
ও আসবে যদি হয়ে যায় এক বুক এক মাঞ্জা এরকম আমাদের বাড়িতে পানি হয়ে যায়, তখন আমরা না আশ্রয় পেয়ে ভাইসা টাইসা জিনিসপাতি যায়, কিন্তু স্কুল ক্লাব অপর সাইড আমরা উঠে যাই।
কোনো রাজনৈতিক নেতা বা কেউ?
না, কোনো রাজনীতি কোনো নেতা কেউই আসে না আমাদের দিকে, লক্ষ্য করে না। ভোট নেওয়ার টাইমে আসে, ভোটের টাইমে আসে।
ভোটের টাইম আসে,
ভোটের পর থেকে কেউ খোঁজরাও দেখে না যে তোমরা কেমন আছো, কি ডুবে গেলে কি কিছু হয়তো আমরা বিলি করছে আসো লিবে কি ভালো কি মন্দ।
কি চাইছেন? তাদের দেখা চাইছেন?
আমরা না, আমরা চাই যে যতদূর পানি এসেছে ততদূরখানি যাক, আমরা এইটুখানি চাইছি। আমাদের বহুত কিছু ক্ষতি হলো।
কিন্তু রাজনৈতিক দলেদের কি আপনি দেখা চাইছেন এখন?
রাজনীতি দলরা ডাকলেও তো আসবে না তো, না আসবে না।
আসবে না।
ওরা সব তো পূরণ হয়ে গেছে, ওরা চলে যাবে এখন ভোটে।
নির্বাচনের সময় দেখা যায়,
হয় নির্বাচনের সময় আসে বলে ভোট দাও মা খালা দিদি এরকম করে ডাকে বলে, তারপরে আসে দেখা মাখা করে না, কি খোঁজও নেয় না।
নদীর জল আপনার বাড়িতে ঢুকতে চলেছে, আতঙ্কিত।
হ্যাঁ অবশ্যই ভয়, পোকা সাপ মারছে ডেলি একটা দুইটা করে আমাদের আশেপাশে ঘরে।
চিকিৎসালয় তো কোনো
নাই, কিছু নাই। হয়তো কামড় দিয়ে দিল, আমাদের এখানে নৌকার মাঝি থাকে, ফোন ফান করে ডাকি, তারপরে যাই আশ্রয় নি।
মৃত্যু ছাড়া কোনো
না, কোনো উপায় নাই। হয়তো ওরকম যেতে যেতে কেউ মারাই গেল এরকম।
আপনার নাম?
আমার নাম মুর্শিদা বিবি।
মনে মনে স্বপ্ন বেঁধে রেখেছেন আপনার একটি ড্রাগন ফলের বাগান হবে, আর চিন্তা নেই। আপনাদের কথা ভেবে একদম অল্প খরচে ড্রাগন ফল চাষের সুপরামর্শ দিয়ে চাষ করানোর বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান এবং এখানে পাওয়া যায় ড্রাগন ফল চারা গাছ। আর কি ভাবছেন, আজই আসুন। ঠিকানা দাঁড়ার কান্দি, ভগবানগোলা, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 8670205205।
না, আসেনি তো।
আপনাদের এই পারে বসবাস করেন কটা গ্রাম?
হ্যাঁ,
এপারে কটা গ্রাম আছে?
গ্রাম তা মনে হয় 10টা আছে।
10টা গ্রাম আছে।
হ্যাঁ।
আপনারা এখানে বসবাস করেন, আপনাদের এখানে খাদ্যের এবং ব্যবসা বাণিজ্যের তো ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, ক্ষতি তো হচ্ছে।
এমনিও নদী পারাপার আপনাদের হয়ে বসবাস করতে হয়।
হ্যাঁ।
বন্যা বাড়তে কিন্তু কিছুটা হয়তো বাড়লে হয়তো ঘরে চলে আসবে এমন।
হ্যাঁ।
এই বিষয়ে কি বলবেন? সরকারি দপ্তরের কাছে কি চাইবেন?
সরকারি দপ্তর চাইবো তো সবই দিচ্ছে কি সরকার আমরা কি?
কি কি চাইছেন এখন?
এখন তো খাদ্য দিতে হবে, তিরপাল দিতে হবে, আর থাকার তো আশ্রয় নিতে হবে।
আর সেগুলো তো বাদেও ওরা দেখাও করছে না।
না।
এরকম দেখা করতে আসে?
দেখা করতে আসে।
আপনারা বেশ কতদিন আগে দেখিয়েছিলেন তাদেরকে আপনার এলাকায় নির্বাচনের সময়?
নির্বাচনের সময় এসেছিল।
নির্বাচনের সময় দেখেছিলেন, তারপর আর দেখা হয়নি।
তারপরে দেখা নাই।
আপনারা কি চাইছেন? তারা কি দেখা করুক এমন কিছু চাইছেন?
আমরা তো চাইছি যে দেখা করলেই ভালো।
তাদের সাথে কথা বলবেন?
হ্যাঁ, বলুন।
আপনার নাম?
আমার নাম খালেদ।
এই গ্রামটার নাম?
এটা মুসমারা।
এটা কোন পঞ্চায়েত?
এটা হচ্ছে আখরিগঞ্জ পঞ্চায়েত।
এটা নদীর এপার, তাই তো?
না, নদীর ওই পারে।
আপনি কি স্বল্প খরচে আপনার খারাপ হয়ে যাওয়া মোবাইল রিপেয়ারিং করাতে চান বা পাইকারি দামে বিভিন্ন ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ কিনতে চান? তাহলে আজই চলে আসুন আপনাদের এলাকার সুপরিচিত দোকান এসকে টেলিকমে।